আমি এ যুগের মেয়ে, তোমাদের পানে চেয়ে চেয়ে অবহেলা আর নারীত্বের অবমাননার অপেক্ষায় বসে থাকবার জন্য নয়।
হাওয়া বদলের হাওয়ায় বদলে যাওয়া এই সময় অবলেখ্যাত আমার পূর্ব নারীদের সকল না বলা কথা বলার প্রত্যয়ে তোমাদের সামনে এসে দাঁড়ালাম।
এ যুগের মেয়ে আমি, চোখে চোখ রেখে উত্তর বুঝে নিতে চাই আমার প্রতিটি প্রশ্নের। প্রীতিলতার উত্তরাধিকার এই আমি, বেগম রোকেয়াকে বুকে ধারণ করে এসেছি।
কামিনী রায়ের কাব্যশৈলীর অপার আলোয় কুসুম কুমারীর সেই ছেলেটির পথে পথ চলি, কথা বলি বেগম সুফিয়া কামালের ভাষায়। তারামন বিবির দেশপ্রেম আর মাতঙ্গিনী হাজরার প্রদীপ্ত তেজ নিয়ে তোমাদের সামনে এসে এই আমি দাঁড়ালাম।
সবগুলো প্রশ্নের ব্যাখ্যা আমার চাই। আমি এ যুগের মেয়ে না,
না শুধু কান্নার অঞ্জলি দিতে নয়, চুলো জ্বালিয়ে শুধুই রান্নার আগুনে জীবন বলি দিতে নয়, সকল পৈশাচিকতার বুকে প্রত্যয়ী মুখে আপনার সুখে আগুনের লেলিহান শিখা জ্বালাতে এসেছি এই আমি।
আমি এ যুগের মেয়ে, বুকে আমার নির্ভয় আর দারুণ আগুন, নুসরাত রাফির জ্বলন্ত প্রতিবাদ চোখে নিয়ে এই আমি, তোমাদের ঘৃণ্য আগুনে পুড়ে ছাই হয়ে যেতে নয়।
এসেছি সহস্র ধারায় বন্যশিখা হয়ে জ্বলে উঠে সকল পঙ্কিল পাশবিকতাকে পুড়িয়ে ছাই করে দিতে, অপবাদের হুজুগে নিঃশেষ হতে নয়, এসেছে অনিঃশেষ স্রোতেই
সব অকারণ অপবাদ ভাসিয়ে নিয়ে যেতে। আমি এ যুগের মেয়ে, এ যুগের সেই মেয়ে আমি, তোমাদের ভ্রুকুটিতে থেমে যাবার জন্য বা সময়ের ধাবমান যাত্রা থেকে নেমে যাবার জন্য নয়।
বিদ্রোহী কবির সবটুকু বিদ্রোহ নিয়ে এই আমি এসেছি সকল ভ্রুকুটিকে দৃপ্ত দুপায়ে মাড়াতে, আগামীর পথে বিজয়ীর রথে শুধুই সামনে বাড়াতে।
এসে গেছি আজ এ যুগের মেয়ে আমি, এ যুগের সেই মেয়ে আমি। চেতনার আকাশ জুড়ে যার রবীন্দ্রনাথ,
প্রেরণার প্রদীপে জ্বালিয়ে যার পথ নির্দেশ দেন জাতির জনক,
সেই প্রেরণায় সজীব সত্তায় ধাবমান এই আমি।
জীবনের পথে নিষ্পেষণের সকল দানবিক অপচেষ্টার বিরুদ্ধে করি
প্রথম প্রতিবাদ। ফেটে পড়ি দুর্বার প্রতিরোধে এই আমি, যুগের হুজুগে থেমে যাবার জন্য নয়। নিরন্তর যাত্রা আমার, অগ্রযাত্রার কাঙ্ক্ষিত লক্ষ্যে বক্ষে আমার অমিত আশার আলো। আমি এ যুগের মেয়ে, তোমারই ঘরের নিভৃত কোণে বেড়ে ওঠা এই আমি। জীবনের বোধে বুঝে গেছি আজ জীবন কতটা দামি। পরাজিত হতে নয়, এ যুগের মেয়ে এই আমি, জয়ী হব নিশ্চয়।
হতে আসিনি তো বন্দিনী বা অবরোধবাসিনী, সময়ের কাছে হেরে যেতে আজ এ ধরায় আসেনি। আসিনি এখানে ভিন গ্রহ থেকে নেমে, পথের প্রান্তে প্রতিদিন থেমে থেমে, অচলা অবলা না বলা সত্যের বাঁচার শর্তে নয়।
মেধা ও মননে বয়ে চলি আমি,
বিধাতার পরাভয়
শুধু করুণাই বাঁচতে আসিনি আমি।
সে কথা আমার জানে অন্তর্যামী।
যা কিছু আমার প্রাপ্য রয়েছে সবটুকু বুঝে নেব।
যেখানে আধার শক্তে বাধার সবটা বুঝিয়ে দেব।
আপনার রঙে আপনার মনে জীবন সাজিয়ে নিয়ে
নিজ বরে হব বিজয় লক্ষ্মী।
আমি এ যুগের মেয়ে, এ যুগের মেয়ে, এ যুগের।